কি রান্না করছো মা?
ওই মাছের কালিয়া করব, মাছ ভাজছি।
তো আচ্ছা, কেমনি করে রান্না করবে? ওই মশলাগুলো দিবে?
প্রথম দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ওগুলো দেবো, হিং দেবো ফোড়নে দিয়ে, তারপরে পেঁয়াজ কুচানো দেবো, রসুন কুচানো, আদা কুচি, টমেটো কুচি ওগুলো দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে তারপরে এই মশলাগুলো দেবো।
হুম।
মশলাগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, হ্যাঁ, একটু চিনিও দেবো। দিয়ে তারপর মশলা যখন তেল ছেড়ে দেবে তখন পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে মশলাগুলো দিয়ে তারপরে জল ঢেলে দেবো। ওইগুলো বেশ ফুটবে, তারপরে মাছ দেবো।
তো মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে না?
হ্যাঁ, মাছগুলো লাল লাল করে ভাজতে হবে।
মানে একটু ডিপ ফ্রাই।
হ্যাঁ, ডিপ ফ্রাই। মাছ ভাজা হয়ে গেছে। আবার বেশি আবার ডিপ ফ্রাই করে মাছ কড়া হয়ে যাবে।
আচ্ছা, মানে খুব বেশিও করা নেই।
না, মিডিয়াম সাইজ করতে হবে।
ঠিক আছে। তো মাছের তেলও রাখবে?
এই যে এখানে আছে রসুন, আদা সব আছে।
হ্যাঁ, তো মাছ ভাজাগুলো হয়ে গেছে?
মাছ ভাজা হয়ে গেছে।
ঠিক আছে, ওই তেলটাই রয়েছে।
একটু তেল লাগবে।
আচ্ছা, আর একটু তেল লাগবে।
জিরে দিলাম, তেজপাতা দিলাম, হচ্ছে দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ।
হুম। আচ্ছা। আচ্ছা,
হুম
অল্প অল্পই দিতে হচ্ছে যেহেতু আধা কিলো মাছ।
হুম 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 এটা পরিমাণ বুঝে নিজেদের মতো দাও।
আচ্ছা আচ্ছা।
হুম।
মশলা তো বেশি দাওনি মনে হচ্ছে।
হিং,
এতগুলো পেঁয়াজ কেটে ডালবে?
বেগুন,
আচ্ছা।
নুন দেওয়া হলো।
আচ্ছা, পেঁয়াজটা ভালো করে ডিপ ফ্রাই হচ্ছে না?
হুম হুম, দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ও, পেঁয়াজের পেস্টও ডালতে হচ্ছে।
হুম। একটা মশলা বানিয়ে নিলাম আমি।
কেমনি বানালে মশলাটা? ওই মশলাটাই তো এটা?
হ্যাঁ, ওটাকে বানিয়ে নিলাম লিকুইড করে।
আচ্ছা, ওটা তো জল ঢেলে যে মশলাগুলো কি কি রেখেছিলে মশলাটা?
হুম হুম হুম। লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে নুন, হলুদ।
আচ্ছা, এটা মনে হয় ডিপ ফ্রাই হয়ে।
হুম। টমেটো ঢেলে দিলাম।
আচ্ছা,
টমেটো পিউরিও দেওয়া যায়, পিউরি দেবো না, যেহেতু পেঁয়াজি করে দিলাম।
এখন টমেটোগুলো ভালো আসছে, ছোটো ছোটো কেটে দিলেই হয়, পাকা টমেটো।
আচ্ছা, এটা হয়ে গেছে। আর কি ডালছো?
রসুনের পেস্ট দেবো।
আচ্ছা চলো, এটা তো পাউডার মনে হচ্ছে।
রসুনের পাউডার
আচ্ছা দেখি কি জিনিসটা।
একটু লাগাস না,
আচ্ছা, রসুনের পাউডার।
পাউডার।
আচ্ছা ভালোই।
কালিয়াটা আমি সিম্পল বানিয়েছি, ওটাতে অনেক কিছু দেওয়া যায়।
হ্যাঁ, তুমি এমনি ঘরে যেমনি রেগুলার খায় মানুষ সানডে সানডে।
হ্যাঁ, আমি ঘরে যেমনি রেগুলার খাই ওরকম, ওটার মধ্যে কাজু, তারপরে চাল মগজ, হ্যাঁ দেওয়া যায়, ঘি দেওয়া যায়, কিশমিশ দেওয়া যায়, অনেক কিছু। আজকে এমনি বানালাম, অন্যদিন আবার অন্যরকম বানাবো।
হ্যাঁ, এই তো সবাই আমাদের স্টার্ট। আগে এগুলো দেখি কেমনি কেমনি হয়।
হুম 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 হুম
আজকে সিম্পল দিয়েই চলো। অনেকক্ষণ হয়ে গেল, ঢাকনা তুলবো।
হুম অনেকক্ষণ হলো, এবার ঢাকনা তুলে দিই।
ঠিক আছে,
ঝোল ফুটে গেছে,
ভালোই ফুটছে এখন।
ঝোল ভালোই ফুটছে। এবার মাছ দিয়ে দেবো।
আর তো মনে হয় বেশিক্ষণ নাই, হয়ে গেছে না?
হুম,
ওইদিকে আমাদের তোতা পাখি চিল্লাচ্ছে। আর নুন ফোন লাগবে না? জল ফল দিয়েছো?
একটু দাও।
বাহ, খুব ভালো কালার হয়েছে অনেকক্ষণ ফুটে। হয়ে এসছে মাছটা না?
হ্যাঁ, মাছটা হয়ে এসছে, এবারে নামিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
অন্যদিন আবার অন্য টাইপের করবো, আজকে প্রথম তো।
ঠিক আছে, চলো নামাও তাহলে। তো এটা ফাইনাল রান্না হয়ে গেছে না?
হুম,
আর তো আমাদের পকু পেয়ারু খাওয়াও হয়ে গেছে, আর মাও খাবার নিয়ে রেডি।
এটা দেওয়া হয়েছে আলু ভাজা আর একটা ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে তোমার তেল, বেগুন দিয়ে তেল বানানো মাছের তেল, আর গন্ধরাজ লেবু। এটা আমাদের দিকে কমই পাওয়া যায় ঝাড়খণ্ডে। মা তোমার থালাটাও নিয়ে আসো। ও, আরও জিনিস আসছে, বাহ। এটা হচ্ছে মাছের কালিয়া, ম্যাঙ্গো চাটনি, পাঁপড়। আজকে ডাল করা হয়নি, ডালের সাথে আলু ভাজা পাঁপড় মজা আসে, সেটা অন্যদিন হবে। দেখে বোঝাই যাচ্ছে কোনটা মায়ের থালি কোনটা আমার থালি। মায়ের থালিটা সব এক জায়গায় রয়েছে, যেমনি সববার মারা খায়। আর আমার থালিটা গুছানো, যেমনি মারা চায় ছেলেরা খায়। আর এখানে পকু পেয়ারু এক্সারসাইজ করছে। পকু পেয়ারু, টাটা বাই। তো রান্না বান্না সব রেডি, এবার আমরা মা বেটা খেতে বসছি। কিছু বলবো মা?
হ্যালো বন্ধু, নমস্কার। আমরা এখন খেতে বসছি, মা ছেলে। রান্নাগুলো আপনারাও করে দেখবেন কেমন টেস্ট হয়। লাইক করবেন, শেয়ার করবেন।